নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদেরই গ্রামের পার্শ্ববর্তী এক গ্রামে, যেখানে অয়েস্টার মাশরুমের চাষ আছে। তো আজ আমরা এখান থেকে অয়েস্টার মাশরুম কিনে নেব। তো এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে অয়েস্টার মাশরুমকে এর বেড থেকে তুলে প্যাকেটজাত করে এটা বিক্রি করে ওরা। তো প্রথমে বলে নেব, অয়েস্টার মাশরুম হচ্ছে একটি ছোট হালকা বাদামি মাশরুম, যা একটি নরম কাঁচা মাংস থাকে। এগুলি সাধারণত স্যুপ, স্টার্টার এবং স্যালাডে ব্যবহার করা হয়। তো বাংলায় এই মাশরুমটাকে বলা হয় ব্যাঙের ছাতা। এটি একটি পরজীবী সমাঙ্গদেহী ছত্রাক। তো এতে ক্লোরোফিল বা সবুজ কণা থাকে না। তো এটা অন্যের উপরে নির্ভরশীল। তো এই ভিডিওতে দেখতে পাবেন আপনারা, এই বিচলি জাতীয় একটা বেড তৈরি করা হয়েছে, এর উপরে মাশরুমগুলো তৈরি হয়। তো এই প্রজাতিটার নাম হচ্ছে অয়েস্টার মাশরুম। তো বিশ্বে বেশি পরিমাণে মাশরুম উৎপাদন করা হয় চীনে। এমনকি বিশ্বের 50% মাশরুম রপ্তানিও করা হয় চীনেই। তো মাশরুম হলো একটি খাবার যার পুষ্টি গুণাগুণ এত বেশি বলে এর উপকারিতা প্রচুর বেশি। তো মানবদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে মাশরুম এর জুড়ি নেই। তো এই মাশরুমগুলো তোলা হয়ে গেছে আমাদের এখানে। তো এবার এটির গোড়া কেটে দেওয়া হবে, কারণ এটাতে অনেকটা ময়লা থাকে। তো এই ময়লাটা কেটে দেওয়ার পর এগুলোকে ওজন করে প্যাকেটজাত করে ওজন করা হবে। তো যেটা বলছিলাম, এতে ভিটামিন, কার্বোহাইড্রেট, মিনারেল, ফ্যাট এবং আরও অনেক উপাদান থাকে। তো এর মধ্যে কিছু উপকারিতার নাম আমি বলছি, যেমন রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, অ্যানিমিয়া রোগ দূর করে, কোলেস্টেরল কমায়। তো প্রতি 100 গ্রাম মাশরুমে রয়েছে 25 থেকে 35 গ্রাম প্রোটিন, 57 থেকে 60 গ্রাম ভিটামিন, মিনারেল রয়েছে 5 থেকে 6 গ্রাম। তো দিনের শেষে বলা যায় মাশরুম খাওয়াটা সত্যি খুব লাভজনক। এর দামও অনেকটাই সস্তা। তো আমি এখান থেকে কিনেছি, এর মূল্য হচ্ছে 140 টাকা প্রতি কেজি। এটা হয়তো মার্কেট থেকে কিনলে আরও অনেকটা বেশিতে হবে। আমি সরাসরি এদের ফার্ম থেকেই কিনলাম আজ। তো এই মাশরুমের ট্রেনিং নিয়ে, মাশরুম উৎপাদনের ট্রেনিং নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা ওরা হচ্ছে তাদের নিজেদেরকে স্বনির্ভর করে নিতে পারে। তো যদি আমার এই ভিডিও দেখে কেউ ইন্টারেস্টেড হয় তো কমেন্ট করবেন বা করবে, আমি তাদেরকে এর ডিটেলসটা শেয়ার করব। তো আমি ওই দাদার সাথে কথা বলেছি, সে ট্রেনিং দিতেও প্রস্তুত আছে।
তো আমরা আজ মাশরুম নিতে এসেছি, দেখি কতটা হয়। 1.5 কিলো মতন বলেছিলাম, তো এটা হয়তো 1.5 কিলোর একটু আশেপাশেই হবে। তো একটা প্যাকেট রেডি হয়ে গেছে। এবার অন্য প্যাকেটেও কেটে রাখা মাশরুমগুলোকে, পরিষ্কার করে কেটে রাখা মাশরুমগুলোকে এবার প্যাকেটে ভর্তি করা হচ্ছে। তো আমার ছেলে ত্রিশান দাদাকে একটু সাহায্য করছে। তো এই দাদার এখানে শুধু অয়েস্টার না, মিল্কি মাশরুমও তৈরি করা হয়। তো মিল্কি মাশরুমটা সাধারণত গরমকালেই ভালো হয়। তো এই শীতের সময় অয়েস্টার মাশরুমটাই খুব ভালো হয় এবং উৎপাদনও খুব ভালো এবং এটা খেতেও খুব ভালো লাগে। তো এখানে দেখা যাচ্ছে 1 কিলো 350 গ্রাম হয়ে গেছে আমার মাশরুম। তো ফাইনাল স্টেপ হিসাবে এগুলোকে প্যাকেট সিল করে এটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হবে এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।